এ আমার যুবক বাবার, আমার মুরব্বী বাবার, আমার পর্দার মা বোনেরা, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ফরমান, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব দাও। ও চক্ষু, তুই গুনার দিকে বেশি তাকাইছো না নেকের দিকে বেশি তাকাইছো? ওরে কান, তুই কি নেকের আওয়াজ বেশি শুনছো না গুনার আওয়াজ বেশি শুনছো? ওরে হাত, কত মদের পেয়ালা ধরছো, কত গাঁজার কলকে স্পর্শ করছো, ওরে হাত কত সুদ ঘুষ গ্রহণ করছো, ওর হাত কত খুন করছো, কত জুলুম করছো, ওরে হাত কত চুরি করছো, কত ডাকাতি করছো, ওরে হাত অন্যায় ভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছো। আল্লাহ, পাও তুই কি নেকের দিকে বেশি হাঁটছো না গুনার দিকে বেশি হাঁটছো? ওরে মন, গুনাহ যা করছি তওবা করতে পারছো কি পারো নাই? আবার তওবা যা করছি আমার মাওলায় মাফ করছে কি করে নাই? খবরদার, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব দাও। হে পরীক্ষার্থী, পরীক্ষার হলে ঢোকার আগে নিজেকে পরীক্ষা নাও। যদি পরীক্ষার হলে ঢোকার আগে নিজেকে পরীক্ষা না নাও, যখন প্রশ্নপত্র তোমার সামনে আসবে দেখবে এক নম্বর সুয়াল পারি না, দুই নম্বর জানি না, তিন নম্বর পড়ি নাই, চার নম্বর ভুলিয়া গেছি, পাঁচ নম্বর আমার জানা নাই। শুধু কলম কামড়াবা, কিন্তু কোনো কিছুই লিখতে পারবা না। বাবারে, ও যুবক বাবা, জোয়ারে গাও ভাসাইয়া দিও না, বেঈমানের চিন্তা করিও না। বেঈমান নাস্তিকরা দুনিয়া কি শেষ মনে করে? এরা কিয়ামতকে বিশ্বাস করে না, মিজানকে বিশ্বাস করে না, পুলসিরাতকে বিশ্বাস করে না। কাজে বেঈমানদের দিকে তাকাইও না। ও ছাত্র, তুমি ভালো রেজাল্ট করতে গেলে একজন ভালো ছাত্র অনুসরণ করো। যদি ভালো ছাত্র অনুসরণ না করিয়া যে পড়ালেখা করে না, মদ পান করে, গাঁজা সেবন করে, তুমি তার অনুসরণ করলে দেখবা তুমিও গুমরা হয়ে গেছো, তুমিও ফেল করছো। ঠিক তদ্রূপ একজন মোমেন, তোমার উচিত ভালো মোমেনের অনুসরণ করা। হে মোমেন, তুমি কেন হিন্দুদের অনুসরণ করো, কাফেরদের অনুসরণ কেন করো, তুমি কেন খ্রিস্টানদের অনুসরণ করো?
তুমি কেন নাস্তিকের অনুসরণ করো? এ মোমেন, তোমার উচিত যে নামাজ পড়ে সেই নামাজের অনুসরণ করা, যে রোজা রাখে তার অনুসরণ করা, যে পর্দা করে জিকির আজকার করে দ্বীনের উপরে চলে সুন্নাত অনুযায়ী চলে তার অনুসরণ করা। কিন্তু খোদা না কাস্তা, খোদা না কাস্তা, খোদা না কাস্তা, তুমি মদিনার অনুসরণ বাদ দিয়া, তুমি মদিনাওয়ালার অনুসরণ বাদ দিয়া যদি আমেরিকার অনুসরণ করো, তুমি মদিনা বাদ দিয়ে যদি রাশিয়ার অনুসরণ করো, তুমি মদিনাওয়ালার অনুসরণ বাদ দিয়ে যদি ভারতের অনুসরণ করো, উপায় নাই, উপায় নাই, উপায় নাই। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম স্পষ্ট বলছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মুহাব্বত তার সাথে তার কিয়ামত। তুমি কি দেখো নাই ব্রাজিলের যারা ভক্ত ওদের শরীরের মধ্যে ব্রাজিলের ছাপ থাকে, যারা আর্জেন্টিনার ভক্ত তাদের শরীরের মধ্যে আর্জেন্টিনার ছাপ থাকে। যে যেই খেলোয়াড় নায়িকার ভক্ত, নায়ক নায়িকার ভক্ত, তার শরীরের মধ্যে, চুলের মধ্যে, চেহারার মধ্যে তাদের ছাপ থাকে। দুনিয়ায় যে যার ভক্ত হয় সে তার অনুসরণ করে। ঠিক যারা মদিনাওয়ালার ভক্ত তাদের চেহারার মধ্যে মদিনাওয়ালার ছাপ পড়িয়া গেছে, যারা মদিনাওয়ালার ভক্ত তাদের পোশাকের মধ্যে মদিনাওয়ালার ছাপ পড়িয়া গেছে, যারা মদিনাওয়ালার ভক্ত তাদের কাজের মধ্যে মদিনাওয়ালার ছাপ পড়িয়া গেছে। আশা করি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা সুন্নাত অনুযায়ী চলবা আমার নবীর সাথে জান্নাতে চলিয়া যাবা। আল্লাহ কবুল করিয়া নাও। ও আল্লাহ তুমি কবুল করিয়া নাও, আল্লাহ তুমি কবুল করিয়া নাও। বাবা জানি বর্তমান জমানায় টুপি পরিয়া হাঁটতে, দাড়ি রাখিয়া চলতে, সুন্নাত অনুযায়ী চলতে কত কষ্ট। কত যুবক নালিশ দেয় হুজুর দাড়ি রাখার কারণে স্ত্রী চলিয়া গেছে। কত যুবক নালিশ দেয় হুজুর দাড়ি রাখার কারণে চাকরি চলিয়া গেছে। আমরা পরীক্ষামূলক প্রশ্ন করি, তাহলে কেন দাড়ি কাটো নাই? কি সুন্দর জবাব, হুজুর স্ত্রী যা যাক, চাকরি যা যাক, সব দুনিয়া ত্যাগ করতে পারবো, কিন্তু আমার নবীর সুন্নাত আমি ত্যাগ করতে পারবো না। আল্লাহ অন্য রওয়ায়াতের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান দাইয়া সুন্নতি হুররিমাত আলাইহি শাফাতি, যে আমার সুন্নাতকে অমান্য করবে তাদের উপরে আমার শাফাত সুপারিশ সম্পূর্ণ হারাম হইয়া যাবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে সবাই আমল নামাকে ওজন করবে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যাদের নেকের পাল্লা ওজন হইয়া যাবে আমার মাওলা তাদেরকে জান্নাতের ফয়সালা দিয়া দিবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, আর যাদের নেকের পাল্লা হালকা হইয়া যাবে, গুনার পাল্লা ভারী হইয়া যাবে, ফাউম্মুহু হাবিয়া, তাদেরকে হাবিয়া জাহান্নামের ফয়সালা দিয়ে দেওয়া হবে। এখন আল্লাহ পাক নিজেই প্রশ্ন করেন, ওয়ামা আদরাকা মা হিয়া, তোমরা কি জানো হাবিয়া কোন জাহান্নাম? হাবিয়া জাহান্নামের ধরনটাকে তোমরা কি জানো নাকি? আল্লাহ পাক প্রশ্ন করার পরে নিজেই জবাব দেন, নারুন হামিয়া। তোমরা কি জানো হাবিয়া জাহান্নাম কেমন জাহান্নাম? কোন এক মানুষ যদি বঙ্গোপসাগরের মাঝখানে ডুব দেয়, তার ডাইনে বামে চারিদিকে পানি আর পানি ছাড়া কিছুই থাকে না। হাবি এমন একটা জাহান্নাম যার ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন, সামনে আগুন, পিছনে আগুন। নারুন হামিয়া, আগুনের একটা গর্ত, আগুনের একটা মটকা, আগুনের একটা কুয়া। ও আমার যুবক বাবারা, ও মুরব্বীর দলেরা, ও পর্দার মা বোনেরা, গা ভাসায় দেছো, মনে যা চায় তাই করো। বাবা শোনো, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক জায়গায় একদিন এক জায়গা থেকে রওনা করছেন। দেখেন একটা পাথর কান্দে। নবী মুসা বললেন, ও পাথর কেন কান্দো? পাথর বলে, আল্লাহ নবী মুসা, আল্লাহ পাক জাহান্নামকে মানুষ এবং পাথর দিয়া জ্বালাইবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, আল্লাহ পাক জাহান্নামকে জ্বালাইবে মানুষ এবং পাথর দিয়া। ও আল্লাহ নবী মুসা সেই জাহান্নামের ভয়ে কান্দি, করুণা জারি করি, আল্লাহর কাছে একটু দোয়া করেন, মাওলা তোমাকে মাফ করিয়া দেয়, ক্ষমা করিয়া দেয়।
মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেন, মাওলা, একটা পাথর তোমার ভয়ে জাহান্নামে কান্দে, তুমি তাকে মাফ করিয়া দাও। আল্লাহ পাক বললেন, মুসা, সুসংবাদ জানাইয়া আমি তাকে মাফ করিয়া দিলাম। এই সুসংবাদ জানাইয়া মুসা আলাইহিস সালাম সেখান থেকে চলিয়া গেলেন। অনেক দিন পরে সেখানে আসার পরে দেখে পাথর আবারও কান্দে। নবী মুসা আলাইহিস সালাম, পাথর তুই কি আমার কথা বিশ্বাস করো নাই? মাওলা তোকে মাফ করিয়া দিছে। এবার পাথর বলে, আল্লাহ নবী মুসা, নবীরা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, আল্লাহ আমাকে মাফ করছে আমি বিশ্বাস করি, তাহলে আবারও কেন কান্দ? এবার পাথর বলে, আল্লাহ নবী মুসা, যদি আমি না কান্দতাম আমার দিকে আপনি লক্ষ্য করতেন না, মাওলার কাছে দোয়াও করতেন না, আর আপনি দোয়া না করলে হয়তো মাওলা আমাকে মাফও করতো না। যেই কান্নার উসলায় মাওলা আমাকে মাফ করিয়া দিছে, ওই কান্না আমি আর কোনোদিনও ছাড়বো না। ও বাবা, তুমি কেন খেয়াল করো না? নবী রসুলগণ কাঁদতে কাঁদতে মাওলার কবরে চলে গেছে। তুমি কি হাদিস দেখো? নবী আলাইহিস সালাতু ওয়া সালাম মুতাররিফুন নাবিহি ক্বালা আতাইতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ওয়া ইউসাল্লি ওয়া লিসাউফি আজিজু কাজিজিল মিরজাল মিনাল বুকা। নবী আলাইহিস সালাতু ওয়া সালাম নামাজের মধ্যে এমন ভাবে কাঁদতেন যেরকম পাতিলের মধ্যে পানি দিয়ে নিচে আবৃত উপরে আবৃত করিয়া নিচে আগুন জ্বালাইয়া দিলে পাতিলের মধ্যে গুম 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 আওয়াজ করতে থাকে। ঠিক নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজের মধ্যে এমন ভাবে কাঁদতে তার কলিজার থেকে কান্নার গুম গুম আওয়াজ বের হইতে থাকতো। অথচ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আল্লাহ পাক বলেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি ওয়া মা তাআখার। আমার নবীর আগিলা পিছলা সব মাপ, সব মাপ। সেই নবীর সব কিছু মাপ, সেই নবী যদি এত কাঁদতে পারে, তোমার আমার কি করা উচিত ছিল রে বাবা? বাবা, একটা জিনিস খেয়াল করছো, যারা নেককার আল্লাহওয়ালা তাদের চোখে পানি বেশি, আর আমরা যারা গুনাহগার আমাদের চোখে পানি নাই। অথচ তুমি বলো কি হওয়া উচিত ছিল? যারা আমরা গুনাহগার আমাদের চোখে পানি বেশি হওয়া উচিত ছিল, কিন্তু আমাদের চোখে কেন পানি নেই? আসলে কপাল পুড়িয়া গেছে, কপাল পুড়িয়া গেছে। বাবারে কান্দ, নামাজে দাঁড়িয়ে কান্দ।
রুকুতে গিয়া কান্দো, সেজদায় পড়িয়া কান্দো, মোনাজাত ধরিয়া কান্দিও, চোখের পানি শুকাইও না, উপায় হবে না। আহ তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসা, শিরক, বেদাতে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি নাই রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগুলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়ে দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দ, চোখের পানি ঝরা, আল্লাহ কতিপয় গুনাহগার বান্দা গুনার বোঝা মাথায় নিয়া আপনার শাহী দরবারে হাত তুললাম রে মাওলা। ও মালিক, আমরা যতই গুনাহ করি না কেন আমাদের গুনার সীমা আছে, সংখ্যা আছে। তোমার রহমতের কোনো সীমাও নাই, সংখ্যাও নাই। আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। আল্লাহ মাফ করবাই না, ক্ষমা করবাই না, তোমার বান্দার এখানে কেন আসছে? আল্লাহ আমার রিলিফ নেওয়ার জন্য আসি নাই, চাউল পাওয়ার জন্য আসি নাই, দুনিয়ার বিপদে পড়িয়াও আসি নাই। কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, রোজা সারিয়া দিছি, বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছি, হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি, জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায়া নাও। আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মুমিন মুমিনাত মুজাহিদরা কবরে শুয়ে সবার কবর আযাবকে মাফ করে দাও। ইয়া আল্লাহ খাস করে আমাদের শায়েখ ও মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানা দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মা শায়েখদের মাকামকে জান্নাত মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহলা আওলা তোমার খাস গোলাম বান্দিকে কবুল করে নাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন। আরহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।